আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে ইফতারের স্পেশাল আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের এই সুস্বাদু মজাদার রেসিপিটা আপনারা খুব সহজেই বাসার ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। খুব মজাদার দারুণ এই রাইস নুডলসটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন, আর খেয়েও মন ভরবে, তৃপ্তি সহকারে ইফতারটা সম্পূর্ণ করতে পারবেন। খুব সহজেই তৈরি করা যায়, ঝটপট, খুব কম ইনগ্রিডিয়েন্টস দরকার হয়। আপনার পছন্দ মতো আপনি অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি আমার পছন্দ মতো অ্যাড করেছি, আমার ঘরে যেটা অ্যাভেলেবেল ছিল। তো খুব সহজেই স্বাস্থ্যকর এই রেসিপিটা আপনারা অবশ্যই ইফতারে একবার রেডি করে খেয়ে দেখবেন, খুবই মজাদার এবং সুস্বাদু এই রাইস নুডলস। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি তৈরি করলাম। তো প্রথমে এখানে আমি পরিমাণ মতো নুডলস নিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে, একদম ধবধবে এই নুডলসগুলো। আমি এখন তিন কাপ গরম পানি নিয়েছি, এটা দিয়ে এখন এটাকে ভিজিয়ে রাখবো তিন মিনিটের মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো নুডলস নিয়ে সেটাতে পানি অ্যাড করবেন। তো অবশ্যই তিন মিনিট ভিজিয়ে রাখবেন, এর বেশি রাখবেন না, তাহলে নুডলসগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে। তো রান্না করতে গেলে দেখা যায় সমস্যা হয়ে যায়। তো তিন মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো আমি এটা। দেখুন গরম পানি দেওয়ার সাথে সাথে নুডলসগুলো কিন্তু ভিজতে শুরু করে দিয়েছে। আর খুব সুস্বাদু এবং মজাদার এই নুডলসটা আপনারা অবশ্যই রেডি করবেন এবং বাসায় রান্না করে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি আমার স্বাদ অনুযায়ী মাংস কেটে নিয়েছি। এখানে আমি গরুর মাংস নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে ছটার মতো চিংড়ি মাছ আছে। এটা জাস্ট আমার ছেলের জন্য, আপনারা চাইলে শুধু চিংড়ি মাছ দিয়েও করতে পারেন বা মুরগির মাংস দিয়েও করতে পারেন, সমস্যা নেই। এটা এখন আমি ম্যারিনেশন করে নেব। এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ছয়টা রসুন কুচি। অবশ্যই রসুনটা অ্যাড করবেন, ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এখানে এক চা চামচের মতো চিলি ফ্লেক্স অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, এক চামচ ভিনেগার। আপনারা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এই উপকরণগুলো অবশ্যই অ্যাড করবেন, তাহলে খেতে নুডলসটা অসাধারণ হয়। তো এখন আমি ভালো করে এই ইনগ্রিডিয়েন্টগুলো মাখিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এক চা চামচের মতো গোলমরিচ অ্যাড করেছি। এখন এই মশলাগুলো ভালো করে মাখিয়ে এই দশ পনেরো মিনিটের মতো ম্যারিনেশন করে নিয়েছি আমি। দেখুন এখন এটা ম্যারিনেট করে রেখে দিব। এখানে আমি কিছু সবজি নিয়েছি আমার পছন্দ মতো। এখানে গাজর নিয়েছি, আলু কুচি করে নিয়েছি, আর ওটা হচ্ছে কি বলে কহি, আমাদের এখানে কহি বলে, বিচিটা ফেলে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর টমেটো বীজটা ফেলে নিয়েছি। এখানে আমি পাঁচ থেকে ছয়টা রসুন কুচি করে নিয়েছি, দুইটা ডিম নিয়েছি, ডিম দুইটা আমি ফাটিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। এখন এই মিশ্রণটা আমি খুব সুন্দর করে তৈরি করে নিব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, ডিমটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন। এখন চুলাতে একটা বড় মাপের কড়াই নিয়ে নিয়েছি, কারণ আমার ফ্যামিলি মেম্বার অনেক বেশি, তাই আর কি সবার জন্য তৈরি করছি আমি। তো আমার ডিম প্রায় শেষ হয়ে গিয়েছিল, দুইটা ছিল তাই দুইটা নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই আরও বেশি নিতে পারেন, সমস্যা নেই, এতে স্বাদ বাড়বে। এখানে আমি ডিমটাকে বেশি ভাঙবো না, জাস্ট একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, একটু বড় বড় সাইজের করে নিয়েছি। এখন বেশি ভাজবো না, জাস্ট একটু কালার হওয়ার পরে উঠিয়ে নিচ্ছি। আরও এখন উঠিয়ে নেওয়ার পর আরও খানিকটা তেল অ্যাড করেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আলু কুচি। আলুটা আমার লাগবেই লাগবে, জাস্ট সব কিছুতে আলু অ্যাড করতে হয়। তো আলুটা আমি এখন হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। অবশ্যই হাই ফ্লেমে সবজিগুলো ভাজতে হবে, তা না হলে সবজি থেকে পানি ছেড়ে দেবে আর সবজিটা ক্রাঞ্চিনেসটা চলে যাবে। আমি সেটা চাচ্ছি না, তাই আমি হাই ফ্লেমেই সবজিগুলো ভেজে নেব। দেখুন, আমার সবজিটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি কিন্তু হাই ফ্লেমেই ভেজে নিয়েছি। এখন বাকি সবজিগুলো অ্যাড করব। এখন সবজিগুলো অ্যাড করার পর আমি আরও কিছুটা সময় হাই ফ্লেমে ভেজে নেব। অবশ্যই আপনারা চুলার ফ্লেমটা হাইয়ের মধ্যে রাখবেন, আর চেষ্টা করবেন হাইয়ে রেখেই ভাজতে, তা না হলে সবজি থেকে পানি ছেড়ে দিলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এই পর্যায়ে আমি এক চা চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। আমার সবজিটা প্রায় ভাজা শেষ পর্যায়ে আমি কিন্তু লবণটা অ্যাড করেছি। খেয়াল রাখবেন, সবজি ভাজা দেওয়ার সাথে সাথে চুলাতে আপনারা লবণ অ্যাড করবেন না, তাতেও কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দেবে, সবজিটা তখন সেদ্ধ হয়ে যাবে, ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি যে টমেটোগুলো কেটে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। অবশ্যই টমেটোর বীজটা ফেলে দেবেন, তা না হলে টমেটো থেকেও পানি ছাড়বে। তো টমেটোটা দেওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ ভাজবো না, নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো এই তো আমার ফাইনাল লুক, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর কালার এসেছে দেখুন, দারুণ একটা কম্বিনেশনের কালার, লাল, সবুজ, কমলা। আমার দেখতে খুব ভালো লাগছিল সবজির কালারটা এখানে। তো প্রথমে চুলাতে সবজিগুলো নামানোর পর আমি আরও খানিকটা তেল অ্যাড করেছি, আর চিংড়ি মাছটা দিয়ে কিছুটা সময় ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর মাংসটা অ্যাড করে দিলাম। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রেখে দিবেন। আর আপনারা চাইলে এখানে সামান্য বেকিং সোডাও ইউজ করতে পারেন, তাহলে দেখা যাবে যে মাংসটা হার্ড না হয়ে জুসিনেসটা বজায় থাকবে সোডার কারণে। বেকিং সোডা অবশ্যই অ্যাড করবেন যদি পারেন আপনারা।
এই তো আমার মাংস ভাজাটাও হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। অসাধারণ রকমের একটা ফ্লেভার আসছিল যখন আমি তেলে এই মাংসগুলো ভাজছিলাম। দারুণ কালারের কম্বিনেশন হয়েছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর চিংড়ি মাছটাও আমি আলাদা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে কড়াইটাতে গরম করে আমি খানিকটা তেল এড করেছি। আর মরিচটা আমি খানিকটা বড় বড় কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল অ্যাড করবেন। এই পর্যায়ে আমি রসুনটা খানিকটা সময় ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার হয়ে যাওয়ার সাথে সাথে আমি পেঁয়াজ অ্যাড করছি। পেঁয়াজটা খানিকটা ভেজে নেওয়ার পর এখন আমি নুডলসটা অ্যাড করেছি। নুডলসটা আমি খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নেব খানিকটা সময় নেড়ে চেড়ে। এই কাজটা খুব সুন্দর করে করে নিতে হবে। অবশ্যই আপনারা এটা সময় নিয়ে করার চেষ্টা করবেন। নুডলসটা আমি খুব সুন্দর করে তেলের সাথে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কাঁচামরিচ কুচিটা অ্যাড করেছি। আমি আমার স্বাদ অনুযায়ী করেছি, কারণ আমার এই নুডলস আমার ছেলে খাবে, সে অনুযায়ী বেশি ঝাল দিলে সে খেতে পারবে না। তো আপনারা আপনাদের পছন্দসই ঝালটা অ্যাড করবেন। তো এই পর্যায়ে নুডলসটা ভেজে নেওয়ার পরে কিন্তু খানিকটা পরে আমি সবজিটা অ্যাড করেছি। এখন খুব সুন্দর করে মিশিয়ে নেব। কালারটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, সাদা, সবুজ, হলুদ, কমলা, খুব সুন্দর লাগছিল দেখতে মাশাআল্লাহ। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই দুইটা চামচের মতো টেস্টিং সল্ট, কারণ আমি যেহেতু এই নুডলসটা একদম মশলা ছাড়া রান্না করেছি, কোনো রকম সস অ্যাড করিনি, তো সেহেতু আমি টেস্টিং সল্টটা ইউজ করেছি খেতে স্বাদটা দ্বিগুণ হওয়ার জন্য। আপনারা চাইলে ইউজ করতেও পারেন, নাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই, স্বাদ কিন্তু সেমই হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সামান্য চিনি আর হচ্ছে অ্যাড করে দিবেন, সামান্য চিনি, এতে খেতে দারুণ হবে। তো এই তো আমার ফাইনাল লুকটা, কি সুন্দর অসাধারণ একটা রেসিপি খুব সুন্দর করে তৈরি করে নিতে পারেন ইফতারে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, পারলে একটা ছোট্ট করে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে আমি চলে আসবো আপনাদের মাঝে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। তো রমজান মাস, সবাই বেশি বেশি দোয়া করবেন, আমিও করবো সবার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।